এটা আছে 2 কেজি 100, 2 কেজি 100 গ্রাম।
ওয়াও ভাই, এটা কত ভাই? 2 কেজি 100 গ্রাম। খুলে দেখান তো। 2 কেজি 100 গ্রাম। এইটাও কি চাঁদপুরের?
এটা চাঁদপুরের।
এইটা চাঁদপুর,
এটা কেজি দাম চাইলে 250, নিলে একদম 2600 টাকা রাখবো।
একদম 2600। এটা কয় কেজি?
এটা এই যে 2 কেজি,
এটা 2 কেজি। ডিম আছে তো ভিতরে।
এই দেখেন
এইটা 2 কেজি না, একটু ডিম আছে।
ডিম আছে একটু। হ্যাঁ, এই যে মাছ
এইটা আছে, এটা একদম 2 কেজি, সবচেয়ে বড় মাছ আজকের।
সবচেয়ে বড় মাছ বাজারের ভিতরে নাম্বার 1। এই যে একবারে কাঁচা, একবারে কাঁচকলা মাছ, এটা অরিজিনাল মাছ,
আচ্ছা, এইটা রাখা যাবে কত?
একদম 2600। ভাই এটা তো 1.5 কেজি ওজন, এটা 1.5 কেজি ওজন।
1.5 কেজির মাছ, 1.5 কেজি ওজনের মাছ। আচ্ছা, এটা কোথার?
এটা চাঁদপুরের। এই যে মাছ দেখেন, হ্যাঁ এই যে মাছ দেখেন, একবারে তাজা মাছ।
এটা কি চাঁদপুরের? চাঁদপুরের, একদম তাজা, তাই না? তাজা মাছ। আচ্ছা, এটা কত আজকে ভাই?
এটা কেজি 2150, নিলে একদম 2050 টাকা কেজি পড়বো, একদম 2050।
মানে একদম 2050 পড়বে, 2050 পড়বে। দুইটা একটু হাতে নেন তো দেখি ভাই। এই দুইটা কি 3 কেজি হবে?
দুইটা 3 কেজির কাছাকাছি, কাছাকাছি।
দুইটাই 3 কেজির কাছাকাছি না? এটা লাস্ট রাখা যাবে 2050 টাকা, 2000 টাকা,
লাস্ট 2000 যান, 2000, 2000 যান। আর আপনার চ্যানেলের ইয়ের কারণে আরো 50 টাকা স্যার, 2000।
2000 টাকা। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা কারওয়ান বাজার বিশাল এক ইলিশের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা কারওয়ান বাজারে কিভাবে চাঁদপুরের বরিশালের ইলিশগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন তো? ভাইয়ের নাম কি?
মামুন ভাই।
মামুন ভাই।
জি ভাই,
আজকে দেখতেছি মাছের সাইজ অনেক বড় ভাই,
অনেক বড়। আর ভাই এটা তো 1.5 কেজি ওজন, এটা 1.5 কেজি ওজন।
1.5 কেজির মাছ, 1.5 কেজি ওজনের মাছ। আচ্ছা, এটা কোথার?
এটা চাঁদপুরের। এই যে মাছ দেখেন, হ্যাঁ এই যে মাছ দেখেন, একবারে তাজা মাছ।
এটা কি চাঁদপুরের? চাঁদপুরের, একদম তাজা, তাই না? তাজা মাছ। আচ্ছা, এটা কত আজকে ভাই?
এটা কেজি 2150, নিলে একদম 2050 টাকা কেজি পড়বো, একদম 2050।
মানে একদম 2050 পড়বে, 2050 পড়বে। দুইটা একটু হাতে নেন তো দেখি ভাই। এই দুইটা কি 3 কেজি হবে?
দুইটা 3 কেজির কাছাকাছি, কাছাকাছি।
দুইটাই 3 কেজির কাছাকাছি না? এটা লাস্ট রাখা যাবে 2050 টাকা, 2000 টাকা,
লাস্ট 2000 যান, 2000, 2000 যান। আর আপনার চ্যানেলের ইয়ের কারণে আরো 50 টাকা স্যার, 2000, 2000 টাকা রাখবো আপনার কারণে খালি।
2000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল চাঁদপুরের তো?
অরিজিনাল চাঁদপুর রয়েছে,
আচ্ছা, এটা অরিজিনাল চাঁদপুরের। আচ্ছা, এটা হচ্ছে 2000 টাকা আজকে, আজকের বাজারে 2000 টাকা রাখেন।
অরিজিনাল চাঁদপুরের। আজকের বাজারে 2000 টাকা কেজি পড়বো। এই যে কম মাছের দাম কমছে ভাই, ঠিকই মাছের দাম কমছে। আর একটা আছে মাছ,
এই পাশেরটা কত করে?
তার পাশের এই যে একটা আছে, আগে 1 কেজি মাছ বেচছি আমরা 2850 টাকা কেজি।
আগে
হ্যাঁ, অনেক 1 কেজি মাছ নিলে 1600 টাকা কেজি রাখা যাইব,
এইটা রাখা যাবে 1600 টাকা, এইটা 1600 টাকা
1600। হ্যাঁ 1600 নিলে একদম বলে দিব, 10 কেজি 5 কেজি আজকা বাজার লেগা 1550, আজকার লেগা 1550।
আজকের জন্য,
আবার কালকাটা কালকা।
আজকের জন্য 1550 টাকা।
হ্যাঁ,
আপনাকে তো কারওয়ান বাজার এখানে আসলে পাবে।
তারপর এখানে আবার আরেকটা মাছ আছে বিশাল বড়, এই যে আরেকটা, এই যে
কই দেখি তো ভাই, এটা সাইজ কি বড় ভাই?
বড় ভাই, এই যে এটা আছে 2 কেজি 100, 2 কেজি 100 গ্রাম।
কই দেখান তো ভাই। ওয়াও ভাই, এটা কত ভাই? 2 কেজি 100 গ্রাম। খুলে দেখান তো।
2 কেজি 100 গ্রাম। এইটা কি চাঁদপুরের?
এটা চাঁদপুরের।
এইটা চাঁদপুর,
এটা কেজি দাম চাইলে 250, নিলে একদম 2600 টাকা রাখবো।
একদম 2600। এটা কয় কেজি?
এটা এই যে 2 কেজি,
এটা 2 কেজি। ডিম আছে তো ভিতরে?
এই দেখেন
এইটা 2 কেজি না?
ডিম আছে একটু।
একটু ডিম আছে।
হ্যাঁ, এই যে মাছ
এইটা আছে, এটা একদম 2 কেজি, সবচেয়ে বড় মাছ আজকের।
সবচেয়ে বড় মাছ বাজারের ভিতরে নাম্বার ওয়ান। এই যে একবারে কাঁচা, একবারে কাঁচকলা মাছ, এটা অরিজিনাল মাছ,
আচ্ছা, এইটা রাখা যাবে কত?
একদম 2600, 2600 টাকা কেজি পড়বো।
একদম 2600 টাকা। 2600 টাকা, তার মানে একটা মাছে প্রায় 5200 টাকা আসবে।
ভাই একটা মাছের দাম আমি 800 টাকাও বেচছি, এই কথা বল আপনারা মাছের দাম কমছে, কমায় দিছি।
আচ্ছা আচ্ছা, আরো কি কমবে সামনে?
আরো যদি কমে তো কমায় দিব, যদি বাড়ে তো পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন এইটা, রাখেন। এইটা বড় সবচেয়ে,
সবচেয়ে আমরা 2 কেজি 100 গ্রাম।
2 কেজি 100 গ্রাম, অনেক বড় সাইজ।
এই যে মাছটা আবার দেখিয়ে দিই, একবারে তাজা মাছ, একবারে তাজা।
হুম হুম হুম
এর চেয়ে ভালো বাজার মাছ নাই, এর চেয়ে ফ্রেশ মাছ নাই।
আচ্ছা
যদি ভালো মাছ খাইতে চান আমার ফোন নাম্বার দিয়ে দিই, 07952499398। আমার নাম মামুন ভাই।
জি,
700 গ্রাম দেবে বাজার, 2 কেজি 2.5 কেজি পর্যন্ত মাছ আছে আমার কাছে। মাছ আয় বাজারে যত বড় মাছ আমার কাছে পাইবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন।
ফোন দিবেন ভাই মাছ লাগবো।
ঠিক আছে, রাখেন। আর এই পেশাটা কত বলছিলেন?
কোনটা?
এইটা 1550, 1550 টাকা না?
1550।
আচ্ছা আচ্ছা।
ভাই বন্ধ করতে, বন্ধ করেন।
হুম।